আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD Aminship Training Center YouTube channel এবং আসুন ভূমি জরিপ শিখি কাগজ বুঝে ফেসবুক পেজ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। তো আমি আজকে আপনাদেরকে যে RS একটা খতিয়ান, এটার মধ্যে আনা গন্ডা করা ক্রান্তি দিয়ে অংশগুলো আছে, এই কিভাবে এই যে এইগুলো মূলত আপনার বৃটিশ খতিয়ান থেকে অংশ বের করা, তো এগুলো কিভাবে বের করে আপনাদেরকে আমি একটু দেখাবো। তো একটু খেয়াল করবেন, এখানে মোট জমি হলো 480 শতাংশ, আর এখানে অংশ দেওয়া আছে পাঁচজন আছে, পাঁচজনের অংশগুলো এখানে দেওয়া আছে। আমি এক এক করে সকলের অংশগুলো এখান থেকে বের করব, যে আপনার প্রত্যেকেই এই যে এই ব্যক্তি অলিমুদ্দিন, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, এদের যে অংশ দেওয়া আছে এটা থেকে কত পরিমাণ হয় আমি প্রত্যেকেরটাই বের করার চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আর যদি ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা আশা করি মনোযোগ সহকারে দেখবেন। তো এই ব্যক্তির অংশ হলো 4 আনা 12 ঘন্টা 1 করা ক্রান্তি। তারা এগুলো চিনেন তো ভালো, না চিনলে আমার ইউটিউব চ্যানেলে আরো ভিডিও দেওয়া আছে এই আনা গন্ডা করা ক্রান্তির ব্যাপারে, এগুলো আপনারা একটু জেনে নেবেন বা দেখে নেবেন। তো ধরুন এখানে আমরা একটু বের করি যে অংশ হলো 4 আনা 12 ঘন্টা করা ক্রান্তি, মোট জমি হলো 480 শতাংশ। তো এটা যখন আমরা করতে যাব, তো এটাকে আমাদের একটা নিয়ম অনুযায়ী করতে হবে। প্রথমেই বৃটিশ খতিয়ানের সর্বশেষ যে ফিগার আছে, যদি আপনি এখানে দেখেন বৃটিশ হিসার শেষ ফিগার ভাগ হইলো 16 আনার সেই ফিগার মোট হইল গুণ হইলো মোট জমি। ঠিক আছে, এটাকে অন্যভাবে আপনি করতে পারেন যে বৃটিশ হিসার শেষ ফিগার, এরপরে আপনি মোট জমিকে গুণ দিতে পারেন, এরপর এটা দ্বারা আবার 16 আনা দ্বারা আবার ভাগ দিতে পারেন, তাহলেও কিন্তু হবে। ঠিক আছে, তো আমরা এখানে একটু বের করি, তাহলেই এই জিনিসটা আমাদের জন্য ক্লিয়ার হবে। সেখানে অংশ কত? 4 আনা 12 ঘন্টা করা ক্রান্তি। এই যে আমরা সকলে জানি 1 আনা সমান সমান 20 ঘন্টা। ঠিক আছে, ওই পার্টটা যদি আমরা না জানি তাহলে ওই পার্টটা আমরা ইনশাল্লাহ একটু দেখে আসবো যে 1 আনা সমান সমান কত, এরপরে 1 ঘন্টা কত করা, ঠিক আছে, এক করা কত ক্রান্তি, এক ক্রান্তি কত তিল, এই বিষয়গুলো আমাদের জানা থাকতে হবে, না হলে কিন্তু আমরা পারবো না। তো এখানে যেহেতু 4 আনা আছে 12 ঘন্টার পরে, তো আমাদের নিয়ম অনুযায়ী আমরা প্রথমেই 4 আনাকে আমরা ঘন্টাতে নিই। তো 4কে আমরা 20 দ্বারা গুণ করলাম, 80 হইলো। এরপরে উপরে আছে আপনার 12, এই 12কে আমরা যোগ দিলাম, 92 হলো। এই 92 কিন্তু এখন ঘন্টাতে আছে। এরপরে আমাদের ঘন্টাকে করাতে নিতে হবে, আমরা জানি 4 করার সমান সমান 1 ঘন্টা, এই কারণে এই 4 দ্বারা আমাদের গুণ করতে হবে, 368 হয়। এরপরে উপরের 1 এনে এখানে যোগ দিতে হবে, 370। এরপর আমরা জানি 3 ক্রান্তি সমান সমান 1 করা, এই কারণে 3 দ্বারা আমরা এটাকে গুণ করব, 1107। এরপর এখানে আছে 1 ক্রান্তি, আমরা যোগ দিলাম 1108। তাহলে এটা হলো বৃটিশ খতিয়ানের, মানে বৃটিশ হিসার, এটা হলো শেষ ফিগার। এখন কি করতে হবে, শেষ ফিগারকে আপনার যে ক্রান্তির যে 16 আনার যে মান আছে, আপনারা যদি এখানে খেয়াল করেন যে 16 আনার ক্রান্তি যদি দেখেন 3840 ক্রান্তি, আর 16 আনার 320 ঘন্টা হয়, 16 আনা সমান সমান 1280 করা হয়, 3840 ক্রান্তি হয়, এরপরে 76,800 তিল হয়, তিলের হিসাবে। তো 16 আনার সেই ফিগার আমরা এটা দ্বারা ভাগ করলাম, ভাগফল হলো এটা। এটাকে আমরা যদি এই যে মোট জমি ছিল 480, এটাকে যদি আমরা এখানে গুণ করি তাহলে 138.5, এটা হলো এই প্রথম ব্যক্তির।
এটা হলো যেখানে আপনার এই প্রথম ব্যক্তির এই অংশটা, এই যে প্রথম ব্যক্তি এই 138.5 ওই ব্যক্তি পায়। এরপরে হলো 3 আনা 10 ঘন্টা 2 করা 2 ক্রান্তি 15 তিল, এই ব্যক্তি দেখি কত পায়। এই ব্যক্তিটা হলো, আমরা যদি এখানে একটু খেয়াল করি, 3 আনা 10 ঘন্টা 2 করা 2 ক্রান্তি 15 তিল, এটাও কিন্তু সেম। 3 আনাকে আমরা আগে গন্ডা বানাবো, 3কে 20 দ্বারা গুণ দিব 60, এরপরে 10 এনে যোগ দিব 70 হলো। এরপরে আমরা যেহেতু করা বানাবো আমরা 4 দ্বারা গুণ দিব, এটা হবে যোগ যোগ 70কে 4 দ্বারা গুণ করার পর এটা, এরপর উপরে 2 এনে এখানে যোগ দিব 282। এরপর আমরা এটাকে ক্রান্তি বানাবো, এই কারণে 3 দ্বারা আমরা এটাকে গুণ করব, এটা হলো গুণফল। এরপর উপরে 2 এনে আমরা এখানে যোগ দিব, এই যে আপনার 848 হলো ক্রান্তি। এরপর আমরা এটাকে এখন তিল বানাতে হবে, সুতরাং আমরা জানি যে যেহেতু ক্রান্তিকে তিলে নিব, সুতরাং এক তিলের যে এক ক্রান্তির যে মান তিল 20, এই 20 দ্বারা আমরা গুণ করব আপনার এই যে 16,960। এরপর এখানে উপরে আছে আপনার 15 তিল, এটাকে আমরা এখানে যোগ দিব 16,975 তিল। এখন এটা কিন্তু আপনার শেষ ফিগারে চলে গেল, বৃটিশ হিস্সার শেষ ফিগার কিন্তু এটা। এখন কি করব, এখন এই যে আপনাদেরকে আরো একটা নিয়ম বলেছিলাম যে অংশগুণ মোট জমি 16 আনা দিয়ে ভাগ, এটাও করা যাবে। আপনার এখানে যে সূত্রটা এটাও ঠিক আছে যে বৃটিশ হিস্সার শেষ ফিগার ভাগ হলো 16 আনার সেই ফিগার গুণ হলো মোট জমি। আর এখানে আমরা লিখলাম যে অংশগুণ মোট জমি 16 আনা দিয়ে ভাগ, তো অংশ হলো এটা, এই যে এটা দ্বারা আমরা মোট জমি 480 ছিল, এটাকে আমরা প্রথমে গুণ করে ফেললাম, এই যে গুণফল। আর এই যে আপনার এরপরে 16 আনা 76,800 যে তিল, এটা দ্বারা আমরা ভাগ করলাম 106.09375 শতক, এটা হলো দ্বিতীয় ব্যক্তির, ঠিক আছে। এরপর আমরা দেখবো যে তৃতীয় ব্যক্তি 5 আনা 6 ঘন্টা 2 করা এক ক্রান্তি 10 তিল, সে কতটুকু পায়। তো আমরা যদি এই ব্যক্তিটা দেখি 5 আনা 6 ঘন্টা 2 করা এক ক্রান্তি 10 তিল, তাহলে দেখতে পারবো তার অংশটা কত। তো এটা এখানে 5কে আমরা 20 দ্বারা গুণ দিব গন্ডা বানানোর জন্য, 106 এনে যোগ দিব 106। এরপর এটাকে আমরা করা বানাবো, 4 দ্বারা গুণ দিব, এই যে গুণফল উপরে 2 এনে এখানে যোগ দিব, হবে 426, এটা হলো করা। এরপরে ক্রান্তি বানাবো, এখানে 3 দ্বারা গুণ দিব, ঠিক আছে, এটা হবে আপনার ক্রান্তির ফল, উপরে এক ক্রান্তি আছে, এটাকে এনে যোগ দিলে 1279। এরপর এটাকে আমরা তিল বানাবো, যেহেতু এখানে তিল আছে 20 দ্বারা আমরা এখানে গুণ করব, তাহলে হবে 25,580। উপরে আছে 10, এটা আমরা এখানে যোগ দিব 10, তাহলে হবে 25,590। এখন আমাদের কি করতে হবে, অংশগুণ মোট জমি 16 আনা দিয়ে ভাগ দিতে হবে। তো 25,590 কে আমরা অংশ মোট জমি 480 দ্বারা গুণ করব, এই যেটা হবে গুণফল। এই গুণফলটাকে আমরা 76,800 16 আনা যে শেষ ফিগার যেটা 16 আনা তিলের, এটা দ্বারা আমরা ভাগ করলে হবে 159.9375 শতক, ঠিক আছে এটা। আচ্ছা, এরপরে আমরা দেখব আপনার এই যে রহিমা খাতুন কত পায়, এরপরে আপনার জলেহা বিবি কত পায় তারটা দেখি। আচ্ছা, এরপর আমরা এখানে দেখি 1 আনা 12 ঘন্টা 1 করা 1 ক্রান্তি, তার অংশটা কত, ঠিক আছে। তো এক আনার এক আনা সমান সমান 20 ঘন্টা, মানে 1 আনা 20 ঘন্টা, তাহলে 20, এই 20-এর সাথে উপরে আপনার 12 যোগ হবে 32। এরপর এটাকে আমরা করা বানাবো, 4 দ্বারা গুণ দিব, এই যে আপনার 32কে 4 দ্বারা গুণ দিলে 128 হয়। এরপরে উপরে 1 আছে, এটা এখানে আপনার যোগ দিলে 129। এরপরে একে আমরা ক্রান্তি বানাবো, 3 দ্বারা গুণ করব, এই যে আপনার এটা হলো গুণফল, উপরে 1 ক্রান্তি, এটা যোগ দেওয়ার পরে 388। এখন কি করব, এখন এটাকে আমরা মোট জমির সাথে গুণ করে দিব, এই যে গুণফল। এরপর আপনার 3840 ক্রান্তি, এটা হলো আপনার এই যে 16 আনার যেটা, ঠিক আছে। আপনাদেরকে যে এখানে আমি আগেই দেখিয়েছিলাম এই যে এটা, সুতরাং এটা দ্বারাতে আমরা এখানে ভাগ করার পরে এই যে 48.5 শতক জমি, ঠিক আছে। তো এরপর আমরা দেখবো আপনার যে এটা জলেহা বিবি কত পায়, 17 ঘন্টা, এরপরে 3 করা 2 করা 3 করা 2 ক্রান্তি 15 তিল, তার অংশটা কত হয় আমরা একটু এখান থেকে দেখি। এই যে হলো তার অংশটা এখানে। তো আমরা কি করবো, এখানে গন্ডা যেহেতু আছে, গন্ডাকে এখন আমাদের করা বানাতে হবে, 4 দ্বারা গুণ দিয়ে দিব সরাসরি 68। উপরে 3 করা আছে, আমরা এটা যোগ দিলে 71। এরপর আমরা এটাকে ক্রান্তি বানাবো, এই কারণে 3 দ্বারা গুণ দিব, ঠিক আছে, 213। এরপর উপরে 2 এনে এখানে যোগ দিলে 215। এরপর এটাকে বানাতে হবে আপনার তিল, এই কারণে 20 দ্বারা গুণ, এই যে আপনার 4300 হয়ে গেল। এরপরে উপরে 15 আছে, এটাকে যোগ দিতে হবে, যোগ দিলাম 4315। এখন কি করতে হবে, অংশগুণ মোট জমি 16 আনা দিয়ে ভাগ। এই যেটা হলো অংশ, মোট জমি হলো 480, এটা হলো আপনার গুণফল, এই গুণফলকে 76,800, এটা হলো আপনার তিলের, এটার মাধ্যমে আমরা ভাগ করব 26.96, মানে 6996875, এটা হলো শতক। তাহলে একে একে আমরা সকলেরটাই দেখলাম, একে একে আমরা কি করলাম, সকলেরটাই দেখলাম। তো এখন যদি আমরা যে একে একে এই যে প্রথম ব্যক্তি 138.5 এটা, এরপর আপনার যেখানে দ্বিতীয় ব্যক্তি 106.09375 এটা হলো দ্বিতীয় ব্যক্তি। এরপর আপনার তৃতীয় ব্যক্তি 159.9375, এরপরে চতুর্থ ব্যক্তি 48.5, এটা এই যে 26.93875, এই টোটালি 5 জনেরটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই 480 শতক জায়গা হবে।
পঞ্চম ব্যক্তি।
আপনারা ইচ্ছা করলে এখানে এই 500 টাকা আপনারা যোগ করে দেখতে পারেন, ঠিক আছে। তো এইভাবেই মূলত অংশগুলো বের করতে হয়, এবং অংশগুলো যদি বের করেন তাহলে অবশ্যই অবশ্যই মিলবে, অবশ্যই মিলবে। যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।